আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে ছয় মার্চ দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজকে যে নোটিশগুলো প্রকাশ হয়েছে ইনশাল্লাহ সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ছয় মার্চ দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি নোটিশ প্রকাশ হয়েছে। প্রথম নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্সে পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো দুই হাজার তেইশ সালের সাংবাদিকতায় যারা স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্সে পরীক্ষা দিয়েছিল তাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে। রেজাল্ট দেখা যাবে W W W dot N U dot AC dot BD slash result এই ওয়েবসাইটে চূড়ান্ত ফলাফল পাওয়া যাবে। তো এই ছিল প্রথম নোটিশ। এরপরের নোটিশগুলো আমরা দেখে নেব। এরপরের নোটিশটা আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের B B A honours in aviation management প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে নোটিশ হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো তোমরা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে, এ পর্যন্ত অনেক শিক্ষার্থী এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারোনি বিভিন্ন কারণে, তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আবারও কিছু সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে। সময় হচ্ছে মার্চ মাসের নয় তারিখ থেকে শুরু হবে, চলবে হচ্ছে মার্চ মাসের ষোলো তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি অনার্স তৃতীয় বর্ষে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার, ইমাম সাব টেকনিক্যাল অফিসার, মোয়াজ্জিন, মালি, কুক, বাবুর্চি স্থায়ী শূন্য পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছু শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে, সেই নিয়ে এই নোটিশটি প্রকাশ হয়েছে। এবং সর্বশেষ নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রভাষক সমাজবিজ্ঞান স্থায়ী শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ছয় মার্চ দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকে বৃহস্পতি।
বৃহস্পতিবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এইগুলো নোটিশ প্রকাশ হয়েছিল, আলোচনার চেষ্টা করলাম। অবশ্য প্রতিদিনের নিউজ নোটিশগুলো আলোচনা করা হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার সাজেশান কিন্তু তৈরি হচ্ছে, ইনশাআল্লাহ তোমরা সাজেশানগুলো নিতে পারবে। আপাতত যেগুলো তৈরি হচ্ছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয়, চতুর্থ এবং সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের কাজ সম্পূর্ণ হয়েছে, তোমরা সাজেশনটি নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। প্রত্যেকটি ভিডিওতে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।